Hello বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করছি। এখন প্রায় বাজে 10:30 11টার মতো। তো ভীষণই রোদ পড়েছে, আর এই রোদের মধ্যে আমরা আম পাড়তে যাচ্ছি, মানে গাছের কিছু কাঁচা আম পারবো। তো সেই কাঁচা আমগুলো দিয়ে আচার টাচার করা হবে। তো সেই জন্য কাঁচা আম পাড়ার জন্য আমি ছেলেকে বলেছিলাম গাছে উঠে আম গাছের ডালটা ভেঙে দিতে, যে ওটা রোডের উপরে চলে যাচ্ছে আর ওখানে কারেন্টের তার রয়েছে, সেই জন্য। তো সঙ্গে আমার হাজব্যান্ডও একটু হেল্প করছে। তো এই যে দেখো কাঁচা আম পাড়া হয়ে গেছে, তো এই আমগুলো দিয়েই আচার হবে।
বন্ধুরা, কত রঙের ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। ঘাস ফুল দেখেছো? তিনটা কালার আছে এখানে আপাতত, সাদা, হালকা পিঙ্ক আর একটা ঘিয়া ঘিয়া কালার। আর এই যে আমগুলো পাড়া হলো, এগুলো দিয়েই আচার করা হবে। আর রোদ উঠেছে কেমন একেবারে মারাত্মক। নামাতে পারলি বাবু? নামে যা, কি করছিস ওখানে? ওখানে তো বললি যে চিকা মরে আছে, তো চিকার গন্ধ পাচ্ছিস না? ফেলে দে ওদিকে, গন্ধ করলে আমাদেরই গন্ধ লাগবে। কেমন করে রাখলা? মন ᱧᱚᱜ ᱛᱮᱢ ᱛᱤᱸᱜᱩ ᱞᱮᱠᱷᱟᱡ
ᱟᱢ ᱛᱤᱸᱜᱩᱭ ᱢᱮ᱾
এই যে, এই যে, এই যে, এটা এইদিকে করে দিতাম, এটা ওদিক চলে যাবে, একটু এদিক করো।
ওখানে উঠাই দাও না, ওইদিকে দিয়ে ওইখানে উঠে যাবে, ওই দিয়ে
উঠলে হলো, টেনে এইটা ছিঁড়ে দিই রে। আরে পোলটাতে জঙ্গল হয়ে গেছে। এখানে লাগিয়েছিলাম, এখানে এই যে আমার মেয়ে কেটে দিয়েছে কেচি দিয়ে, সবগুলো সুন্দর মতো এরকম বের হয়েছিল, সব কেটে দিয়েছে আমার দিদিমণিটা। আবার কবে হবে? সব এই কুচি কুচি করে কাটছে, সব কুচি কুচি করে কাটছে বাবা। এই যে ঘাস ফুলটা
ঠিক আছে।
তোর দিদিমণি। আর দেখ ওই টবে দেখ, ওই বালতিতে দেখ কত সুন্দর হয়েছে না কালারিং। নিয়েছি আমি, নিয়েছি নিয়েছি, জুম করলে এই যে শুকোতে দিয়েছি, এই যে রোদের মধ্যে, এই যে একটা আর এই যে একটা, ঠিক আছে। আর এই যে সর্ষের দানা ধুয়ে দিয়েছি, লঙ্কা জিরা এগুলো রোদে দিয়ে দিয়েছি, গুঁড়া করবো দেখে। বয়ম দুটো আছে আমার কাছে, কাচের বয়ম, এই যে এগুলো শুকিয়ে গেছে। তো ওগুলো তো আর আজকে কিছু করা যাবে না। আজকে আমি এই যে আম কাসুন্দি বানাবো অল্প একটু। তো এই যে আমটাকে আমি গ্রেট করে রেখেছি, এই যে এটা দিয়ে ঘষে ঘষে দেখো। তো আম কাসুন্দিটাই শুধু আজকে বানাবো। আর ওই একটা আম রেখেছি পাশে, ওই আমটা আমি এই সব আটিগুলো ঝাল লবণ দিয়ে খাবো দেখে ওটা রেখে দিয়েছি। আর এটা আম কাসুন্দি বানাবো। তো চলো কিভাবে বানাচ্ছি একটু দেখতে থাকো বন্ধুরা। এই দেখো আমি সর্ষা আর ইয়ে পেস্ট করে নিয়ে চলে আসলাম, এই যে পেস্ট করলাম। তো আমার কাছে কালো সর্ষাই ছিল, কালো আর হলুদ সর্ষা মানে সাদা সর্ষাটা মিক্স করলে ভালো হতো। তো আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে করছি। এখানে আছে লঙ্কা, শুকনো লঙ্কা আছে আর জিরা আছে আর কালো সর্ষা। তো এটা আমি পেস্ট করেছি একদম। আমি এটা কোনো শুকনো খোলায় ভাজিনি, কাঁচা কাঁচাই পেস্ট করে দিয়েছি, কোনো জল দেইনি। আর এখন এটার সাথে মিক্সড করবো এই আমটার সাথে, আর একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ, তো দিয়ে খুব ভালো করে মেখে নেবো। এই যে আমি হলুদটা দিলাম আর আমি লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি। এই আমটা একটু অতটা টক না, দিয়ে দিচ্ছি। আর এটাও দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে এটাকে মাখবো। তো চলো আগে মেখে নিই, তারপরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? হাত দিয়ে চটকে না মাখলে হচ্ছে না, আমি একটু হাত দিয়ে চটকে মেখে নিই ভালো করে। তো এটা আমি বয়মের মধ্যে ভরে রাখবো। ওই যে ছোটো কাচের বয়মটা রেখেছি ওর মধ্যে, এর মধ্যে একটু সরষের তেল দিয়ে দিব, দিয়ে আমি বয়মের মধ্যে ভরে রাখবো। তো খুব গরম পড়েছে, আর এই গরমের মধ্যে এইসব জিনিস খেতে তো আমার খুব ভালোই লাগে। তো আমার এই আম কাসুন্দি বানানোটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, আমার এই আম কাসুন্দি যত চটকে মাখবে তত ভালো হবে আর কি জিনিসটা। তো যতটা মাখা যায় একদম কচলে কচলে ভালো করে জোর দিয়ে মাখতে হবে, এই মাখাতেই এটা তৈরি হয়ে যাবে। আর বয়মে রেখে দিতে হবে, মাঝে মাঝে রোদে দিতে হবে। তো সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো আমি কিভাবে বয়মে ঢুকাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর হালকা করে অল্প করে তেল দিয়ে দিলাম যাতে আমটা নষ্ট না হয়। নষ্ট হবেও না অবশ্য, যত মানে ইয়ে করে করা হয়েছে নষ্ট হয় না এটা সাধারণত। এই রোদে দিতে হবে একটু দেখে দেখে সময় করে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো, এই যে আমি ঢুকিয়ে নিলাম। এটা ছোট্ট একটু বয়মে আমি তৈরি করেছি, অনেকগুলো বানাইনি কারণ খাওয়ার লোক সেরকম নেই, আমি একাই খাবো, তো সেজন্য আমি অল্পই করেছি। তো বাকি অংশটা আমি রেখে দেবো, সেটা যখন ওই তেলের আচার করব তখন ওর মধ্যে দিয়ে দেবো, এটা নষ্ট করবো না, সেজন্য ওটা আমি ওইটুকু রেখে দিলাম। আর খাওয়া যাবে না এই জন্য এর মধ্যে সরষের তেল দিয়েছি, সেজন্য এখন খাওয়া যাবে না, কয়েকদিন পরে হলে খাওয়া যেত।
এই যে এখন আমি আম মাখা খাবো, আর এতটুকু বেঁচে গেল, তো এটা আমি ভালো করে রেখে দেবো। তেলের আচার করবো, ওই তেলের মধ্যে এটা দিয়ে দেবো।
মশলার কাজ করবে, নষ্ট করবো না এটা।
মা, ওটা দাও তো।
আর এমনি খাওয়া যেত, কিন্তু সর্ষের তেল দিয়ে ফেলেছি তো ওই জন্য আর খাবো না এটা। এটা আমি ভালো করে রেখে দেবো। আর এই যে দেখো, এবার এটা আমি খাবো। আর আমার পুচি মা উঠে গেছে ঘুম থেকে, ও ঘুমিয়েছিল বলেই আমি এই কাজটা করতে পারলাম। ও জেগে থাকলে আর আমার দ্বারা এই কাজ করা হতো না। তো এই যে দেখো, ও চিনির বয়ম পেয়ে গেছে, ও চিনি খুব খায়, তো আমাকে লুকিয়ে রাখতে হয়। চিনি খেতে হয় না বেটা, না আমের মধ্যে একটু চিনি দিয়ে দিই, চিনি দিয়ে দিই আমি।
মা, চিনি করছি না। মা দাঁড়াও, মা ওটা আমার এটা এখানে দাও, আমি করবো।
এবার আমি খাবো
তো বন্ধুরা সব কিছু গুছিয়ে রেখে আমি এখন আম মাখা বসে বসে খাচ্ছি। আর কি স্বাদ আম মাখা খাবার,
মা আমাকে খাওয়া দেবে না।
না
এই গরমের মধ্যে কতই না টেস্ট লাগছে।
তুই তো খেতে পারি।
তো যারা যারা টক খেতে ভালোবাসো তারা অবশ্যই বুঝতে পারবে। তো আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই
মা, কোথায় থেকে ওরা আমাদের জামা কাপড় কিনে আনতো?
আমাদের পাঁচটা।
কমেন্টে জানিও। আর নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা নিও।
ও ওই তো ওটা। মা ওটা
আমিও আছি তোমাদের সঙ্গে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
কিন্তু গ্রিন।